সবাইকে Riku Music World পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। বাংলাদেশের সুন্দর সুন্দর জায়গা ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ধন্যবাদ।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে দেখাবো খুব সুন্দর একটা সৈকত, যেটা চট্টগ্রাম জেলার আনোয়ারা থানা পারকি সমুদ্র সৈকত নামে পরিচিত। আজকে পুরো লোকেশনটা দেখাবো আপনাদের। সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব করবেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা করেন নাই তাদের করার অনুরোধ রইল। কথা হবে বিস্তারিত আরো পরে। তো আবার অনুরোধ রইল, আমার ভিডিওটা প্রচুর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন কেমন হলো। আমি আপনাদের উত্তর দিতে সবসময় চেষ্টা করবো, আর সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আমার চ্যানেলে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
We will grow apart. That's the way it goes. Even though we're apart, heaven only knows. We will grow apart. That's the way it goes. Even though we're apart, we will grow apart.
অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকে আপনাদের নিয়ে আসলাম খুব সুন্দর একটা লোকেশন, পারকি সমুদ্র সৈকত। এটা চট্টগ্রাম শহর থেকে বিশ কিলোমিটার দক্ষিণে আনোয়ারা উপজেলায় অবস্থিত। তেরো কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকত। বাংলাদেশের চট্টগ্রামের নেভাল একাডেমি কিংবা বিমানবন্দর এলাকা থেকে কর্ণফুলী নদী পেরোলে পারকি চর, এখানে সমুদ্র সৈকতটা। চট্টগ্রাম শহর থেকে পারকি সৈকতের দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি সেই লোকেশনে। দেখতে পাচ্ছেন মেইন রোড ধরে সোজা পশ্চিম পাশে চলে আসলে পারকি সমুদ্র সৈকতে যে মেইন রোড, সেই রোড দিয়ে আমরা ঢুকলাম। রাস্তার দুই পাশে সারি সারি গাছ, মানুষের আসা যাওয়া শুরু হয়ে গেছে। এখন বাজে দিনের বারোটা থেকে এগারোটা হবে। তো এখন আমরা হাঁটা শুরু করলাম। এখান থেকে চাইলে আপনারা রিজার্ভ গাড়িতে করে আসতে পারেন, লোকাল গাড়িতে আসতে পারেন। আমরা লোকাল গাড়িতে মেইন রোডে নেমে গেলাম। এখান থেকে হেঁটে হেঁটে পারকি এলাকায় ঢুকতেছি। দুই পাশে সুন্দর করে সাজানো গোছানো দেখতে পাচ্ছেন। এক পাশে দোকানপাট, আর এক পাশে কিছু দূর গেলে আবার কিছু দোকান। এভাবে করতে করতে সৈকতে ঢুকে যাবেন আপনারা। আর রাস্তাটা একটু কাঁচা, ঝড় বৃষ্টির দিনে নামতে খুব কষ্ট হবে। আশা করি ওরা যেভাবে মানুষজন আসা যাওয়া শুরু হয়ে গেছে, ভবিষ্যতে এটা আরো উন্নত করবে এই আশা রাখি। আর এখানে একটা হোটেল আছে, আপনারা থাকলে থাকতে পারেন আসলে।
Feeling like I'm second best, someone that you could forget.
Got me drinking, not healing, sinking in this feeling. Buying me the time, giving me the signs of life. Thinking you are clear, but you got me, my dear.
চট্টগ্রাম শহর থেকে পারকি সৈকতের দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। এটা মূলত কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। অর্থাৎ কর্ণফুলী নদীর মোহনায় পশ্চিম তীরে পতেঙ্গা সমুদ্র সৈকত এবং পূর্ব দক্ষিণ তীরে পারকি সমুদ্র সৈকত। পারকি একটি উপকূলীয় সমুদ্র সৈকত। এই সৈকত চট্টগ্রাম জেলার আনোয়ারা থানায় অবস্থিত। বারাসাত ইউনিয়ন পরিষদ দুই হাজার তেরো সাল থেকে সৈকতের পর্যটন স্পট হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে। সমুদ্র সৈকতে যাওয়ার পথে দেখা মিলে অন্যরকম এক দৃশ্য। আঁকা বাঁকা পথ ধরে ছোট ছোট পাহাড়ে দেখা মেলে। Chittagong Urea Fertilizer Limited C F L এবং কাফফো দৃশ্য পর্যটকের প্রাণ জুড়ায়। পারকি সৈকতে যাওয়ার পথে কর্ণফুলী নদীর উপর রণতরীর আদলে নির্মিত নতুন ঝুলন্ত ব্রিজ চোখে পড়ে। ব্রিজে ঢোকার পথে সরু রাস্তার দুপাশে সারি সারি গাছ, সবুজ প্রান্তে আর মাছের ঘেরা দেখা যায়। সৈকতে কক্সবাজার সমুদ্র সৈকতের মতো অসংখ্য ঝাউ গাছ আর ঝাউবন রয়েছে।
I never see the lights out, they get me overdrive. Fancy on a fast car. This is how you make me feel. Don't stress me now. I got the overdose, I'm feeling it in my bones. And if you say that I'm lying to you, these habits are killing me. I wish I could fall asleep, the problem is you. Oh, I got the overdose. Oh, you are, you are my overdose. You are my overdose.
You are my overdose.
কি অপরূপ সুন্দর দৃশ্য, দেখলেই মন জুড়িয়ে যায়। আপনার ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে নিয়মিত চোখ রাখুন আমার Riku Music World চ্যানেলে। আমি আপনাদের জন্য পুরো বাংলাদেশ ঘুরে ঘুরে এরকম সুন্দর দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। আজকে সমুদ্র সৈকত পারকিতে অনেকক্ষণ সময় কাটাবো, পুরো দৃশ্যটা আপনাদের জন্য তুলে ধরবো। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা। এখন আমি যে ড্রোন ভিডিওটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কি সাগরের ঢেউ, এখনো জোয়ার বাটা হয়নি, বাটা শেষের দিকে, জোয়ার আসার দিকে। তো যতটুকু সময় তখন থাকবো সব দৃশ্য আপনাদের দেখাবো। শহর থেকে মাত্র এক থেকে দেড় ঘন্টার পথে দূরত্ব অবস্থিত, যা অনেকের কাছে পারকি বা সি বিচ নামে পরিচিত। একটা সময় সমুদ্র সৈকত বলতে শুধু কক্সবাজার এবং চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত বোঝানো হলেও ধীরে ধীরে জনপ্রিয় হচ্ছে এই পারকি সমুদ্র সৈকত। একদিকে ঝাউবনের সবুজের সমারোহ, আর একদিকে নীলাল সমুদ্রের বিমুখ জলরাশি আপনাকে স্বাগত জানাবো। আর সমুদ্র তীরের মৃদু মন্দ বাতাসে আপনার মনকে আনন্দ পরিপূর্ণ করে দেবে এক নিমেষে। সৈকত নগরী চট্টগ্রাম অনেক সৈকতের মাঝে এটি আরেকটি প্রাকৃতিক সৈকত। যদিও এখানে যেতে হলে আপনাকে শহরের কর্ণফুলী নদী পার হয়ে অন্য পারে যেতে হবে। এখানে রয়েছে লাল কাঁকড়া, ঝাউবন সহ অসংখ্য প্রাকৃতিক বৈচিত্র্য। একটা সময় এই সমুদ্র সৈকতে যাবার রাস্তাটি খুব অনুন্নত ছিল, কিন্তু ধীরে ধীরে এখানে ভ্রমণ পিপাসুদের আনাগোনা বেড়ে যাওয়াতে কর্তৃপক্ষ রাস্তাটিকে সংস্কার করে ঝকঝকে করে তুলেছে। তবে বৃষ্টির কারণে এখানে কিছু কিছু জায়গা ভাঙা আছে, আশা করি সেটা ঠিক হয়ে যাবে। এছাড়া জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। সমুদ্র সৈকতের সাথে ঝাউবনের ছায়াতলে গড়ে উঠেছে খাবারের দোকান সহ অনেক দোকানপাট। এছাড়া রয়েছে সমুদ্র ঘুরে বেড়ানোর জন্য স্পিডবোট, সমুদ্র তীরে ঘুরে বেড়ানোর জন্য সি বাইক এবং ঘোড়া। এজন্য অবশ্যই আপনাকে নির্দিষ্ট ভাড়া গুনতে হবে প্রতি ঘন্টা হিসেবে। ঝাউবন ঘেঁষে উত্তর দিকে বারবার হেঁটে গেলে দেখতে পাবেন বঙ্গোপসাগর ও কর্ণফুলী নদীর মুখ।
I'm so in love with you. Leaning, I'm so in love with you. Love is dead. I'm so in love with you. I'm so in love with you. Love is dead.
I'm so in love with you. I'm so in love with you. Cleaning I'm so in love with you. Clean love is. I'm so in love with you. I'm so in love with you. I'm so in love with you.
সমুদ্র সৈকতে কীভাবে আসবে? চট্টগ্রাম শহর থেকে এই সমুদ্র সৈকতের দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার। দক্ষিণে মূলত কর্ণফুলী নদীর মোহনায় এর অবস্থান। কর্ণফুলী নদীর মোহনায় পশ্চিম তীরে পতেঙ্গা সমুদ্র সৈকত এবং দক্ষিণ পূর্ব তীরে এই সমুদ্র সৈকতের অবস্থান। চট্টগ্রাম সার কারখানা ও কাফফো যাবার পথ ধরে এই সৈকতে যেতে হয়। আনোয়ারা থানায় অবস্থিত তেরো কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকত এটি। চট্টগ্রাম নেভাল একাডেমি কিংবা বিমানবন্দর এলাকা থেকে কর্ণফুলী নদী পেরোলে পারকির চর। যে কোনো সময় পারকি সমুদ্র সৈকতে যাওয়া যায়। সময় লাগবে এক ঘন্টা। সরাসরি কোনো বাস যোগাযোগ নেই। চট্টগ্রাম শহর থেকে কেবল বা মাইক্রো বা সিএনজি বা ডাইরেক্ট গাড়িতে করে আনোয়ারা আসতে হবে। আনোয়ারা আসার পর ওখান থেকে লোকাল যে কোনো বাসে করে, লোকাল সিএনজি করে আপনারা আসতে পারেন। কিন্তু সমুদ্র সৈকতে আসার জন্য আপনাদের প্রথমে নামতে হবে আনোয়ারা যে কোনো প্রান্ত, ওইখান থেকে আপনি গাড়িতে করে আসতে পারেন।
Feeling like I'm second best, someone that you could forget. Got me drinking that healing, sinking in this feeling. Do you need a time? Giving me the signs of life. Thinking you are clear, but you're gonna leave me, my dear.
বাংলাদেশের দর্শনীয় স্থানের তালিকায় কক্সবাজার বা পতেঙ্গা সমুদ্র সৈকত শীর্ষে অবস্থান করলেও বন্দর নগরী চট্টগ্রামের আনোয়ারা পারকি সমুদ্র সৈকতের সৌন্দর্য কোনো অংশে কম নয়। ধীরে ধীরে জনপ্রিয় উঠছে এই সাগর সৈকতের সবুজ জাউগা, লাল কাঁকড়া, নীলাভ জলরাশি যেন সর্বদা ভ্রমণকারীদের স্বাগত জানাতে প্রস্তুত। পারকি সমুদ্র সৈকত দৈর্ঘ্য প্রায় পনেরো কিলোমিটার এবং প্রস্থ স্থানভেদে তিনশো থেকে তিনশো পঞ্চাশ ফুট। স্থানীয়দের কাছে উপকূলীয় পারকি সমুদ্র সৈকত পারকি চর নামেও পরিচিত।
পর্যটকদের বিনোদনের জন্য পারকি সমুদ্র সৈকতে আছে স্পিড বোট, সি বাইক এবং হর্স রাইডিং এর আয়োজন। কর্ণফুলী নদীর চ্যানেলে অবস্থিত পারকি সমুদ্র সৈকত হতে উত্তর দিকে হেঁটে গেলে বঙ্গোপসাগর ও কর্ণফুলী নদী মোহনার সৌন্দর্য উপভোগ করা যায়। প্রচলিত গন্তব্য পারকি সমুদ্র সৈকতকে সময়ের সাথে সাথে পর্যটক বান্ধব করে তোলা হয়েছে। ফলে উন্নত যাতায়াত ব্যবস্থা, পাশাপাশি পর্যটকদের কেনাকাটার জন্য দোকান নির্মাণ ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
Eyes in the sky, gazing far into the night. I raise my hand to the fire, but it's no use, 'cause you can't stop it from shining through. It's true, baby, let the light shine through. If you believe it's true, baby, won't you let the light shine through? For you, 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 for you. Won't you let the light shine through? Eyes in the sky, gazing far into the night. I raise my hand to the fire, but it's no use, 'cause you can't stop it from shining through. It's true, baby, let the light shine through. If you believe it's true, baby, won't you let the light shine Through for you, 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 for you.